প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে পরিমিতির ষোলো পয়েন্ট এক অনুশীলনীর যে উদাহরণ ছয় দুইশো নিরানব্বই পৃষ্ঠার এই অঙ্কটা সলভ করছি। এটা অনুশীলনীতে আসলে এই ধরনের একটা অঙ্ক রয়েছে, আমরা সলভ করেছি। তো একটি তোমরা অন্যান্য পার্টগুলো দেখতে গেলে ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা একশো বিশ ডিগ্রি কোণে দুই দিকে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় একজন দশ কিলোমিটার বেগে আর একজন এইট কিলোমিটার বেগে বিপরীত দিকে রওনা হলো। পাঁচ ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব কত হলো? তো এটা আসলে ছবি এঁকেই করা হয়, ছবি না আঁকলে তোমার নিজেরই আসলে করতে সমস্যা হবে। তো আমি বইয়ের মতোই করে আঁকছি, তোমরা পরবর্তীতে নিজের মতো করে হ্যাঁ এঁকে নিতে পারো। তো এখানে দেখো এ একটা বিন্দু, এটা হচ্ছে আমাদের সেই নির্দিষ্ট স্থান। তো এই এ থেকে দুইটা রাস্তা দুই দিকে একশো বিশ ডিগ্রি কোণে চলে গেছে। আমরা একটা ধরলাম যে এই দিকে চলে গেছে, এটা হচ্ছে এসি। আর একটা রাস্তা একশো বিশ ডিগ্রি, মোটামুটি একটা আনুমানিক আমরা ধরলাম যে এই কোণটা আমাদের একশো বিশ ডিগ্রি কোণ, একশো বিশ ডিগ্রি। তো এটাকে ধরলাম এবি। তো এই নির্দিষ্ট স্থান থেকে একটা রাস্তা দেখো এইদিকে গেল, আর একটা রাস্তা এদিকে গেল। হ্যাঁ, এখন যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে একজন ব্যক্তি, দুইজন ব্যক্তি, একজন এ স্থান থেকে সে হচ্ছে ঘন্টায় দশ কিলোমিটার বেগে চলছিল। তো আমরা যে কোনো দিকে ধরতে পারি, আমাদের এসিটা যেহেতু একটু এবির চেয়ে ছোট হয়েছে, তাহলে আমরা যার বেগ কম তাকে এদিকে ফেলি যে এইট কিলোমিটার পার আওয়ার, প্রতি ঘন্টায় আট কিলোমিটার বেগে এ যাচ্ছিল। আচ্ছা, আরেকজন হচ্ছে কত, দশ কিলোমিটার বেগে সে এই দিকে যাচ্ছিল এ থেকে টেন কিলোমিটার পার আওয়ার। এটার মানে কিন্তু এটা না যে এবিটার দৈর্ঘ্য টেন কিলোমিটার, এই ব্যক্তিটা হচ্ছে প্রত্যেক ঘন্টায় দশ কিলোমিটার করে যাচ্ছিল। এবি আর এসির মান আমরা পরবর্তীতে বের করব। এখন দুইজনই পাঁচ ঘন্টা চলেছে। এই পাঁচ ঘন্টায় দেখো এক ব্যক্তি এইখান থেকে আসছে এইখানে, হ্যাঁ আরেক ব্যক্তি আবার এইখান থেকে আসছে এইখানে। এই পাঁচ ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব চাওয়া হয়েছে, অর্থাৎ এই বিসির মানটা আমাদের বের করতে হবে। তো এটার জন্য দেখো প্রথমে এবি কে এইদিকে বর্ধিত করে এই সি বিন্দু থেকে একটা লম্ব এঁকে নিতে হবে। আমরা এটাকে সিডি নামকরণ করলাম। এখন এই কোণটা যদি একশো বিশ ডিগ্রি হয়, পুরোটা দেখো একশো আশি ডিগ্রি, এক সরল কোণ, তাহলে একশো আশি থেকে একশো বিশ যদি আমরা মাইনাস করি তাহলে এই কোণটার মান হবে সিক্সটি ডিগ্রি। এটাও কিন্তু আমাদের প্রয়োজন হবে। তো আমরা একটু কথাগুলো লিখি, ধরি এ স্থান থেকে এ স্থান থেকে এক ব্যক্তি ঘন্টায় এইট কিলোমিটার বেগে, তোমাদের চিত্রের মধ্যে আসলে এই যে এসি আর এবির মধ্যে যেটা বড় হবে সেটাকে তোমরা দিবে টেন কিলোমিটার পার আওয়ার, যেহেতু একই সময় চলেছে, যার স্পিড বেশি সে একটু বেশি যায়। আমাদের এসিটা যেহেতু ছোট হয়েছে আমরা এইদিকে ধরলাম আট কিলোমিটার ঘন্টায় আট কিলোমিটার বেগে। তাহলে এক ব্যক্তি ঘন্টায় আট কিলোমিটার বেগে সিতে এবং হচ্ছে অপর ব্যক্তি ঘন্টায় টেন কিলোমিটার বেগে বেগে দুইজনে কিন্তু পাঁচ ঘন্টা চলেছে। তাহলে এখানে ঘন্টায় আট কিলোমিটার বেগে এখানে আমরা লিখে দিই যে পাঁচ ঘন্টায় সিতে এবং অপর ব্যক্তি ঘন্টায় দশ কিলোমিটার বেগে পাঁচ ঘন্টায় সে হলো এসে বিতে পৌঁছে, পাঁচ ঘন্টায় বিতে পৌঁছলো। তাহলে এই পাঁচ ঘন্টা পরে তাদের সরাসরি দূরত্ব হচ্ছে হ্যাঁ বিসি। তো এখানে আমরা লিখি যে পাঁচ ঘন্টা পর তাদের সরাসরি দূরত্ব বিসি। এই বিসির মানই বের করতে হবে। এখন আমরা এই যে লম্ব আঁকার কথাটা একটু বলে নেব যে সি হতে বি এ, এ বি কেন বলা হচ্ছে না, দেখো আমরা এটাকে এই দিকে বর্ধিত করেছি, তাহলে বি এ, সি হতে বি এ এর বর্ধিতাংশের উপর বর্ধিতাংশের উপর সিডি লম্ব আঁকি। ওকে, এবার এই কোণটার মান আমরা বলবো, এখানে আমরা লিখবো যে সিএডি কোণ, এখানে কোণ সিএডি এটা সমান হচ্ছে কত, একশো আশি ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি, অর্থাৎ এই কোণটা হচ্ছে আমাদের কত, সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। আচ্ছা, এবার এইখানে আমাদের দেখো আমরা এসির মান আর এবির মান, এই দুটো মান আমরা এখান থেকে বের করব। তো এসির মান কত হবে, এই এই ব্যক্তিটা দেখো প্রতি ঘন্টায় আট কিলোমিটার করে বেগে যাচ্ছিল, তাহলে এক ঘন্টায় যদি আট কিলোমিটার যায় তাহলে পাঁচ ঘন্টায় পাঁচাশটা চল্লিশ, একবারে এখানে আমরা ফাইভ গুণন এইট, অর্থাৎ এটা হচ্ছে চল্লিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার। আর এবির মান হচ্ছে প্রতি ঘন্টায় দশ কিলোমিটার বেগে যাচ্ছিল, যেহেতু পাঁচ ঘন্টা চলেছিল, তাহলে এবির মান হচ্ছে টেন ইন্টু ফাইভ, তাহলে এটা হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার। এই দুটোর মান আমরা কিন্তু বের করে ফেললাম।
ওকে, এখন আমরা দেখো এই যে আমাদের যে সমকোণী ত্রিভুজটা আছে এখানে, হ্যাঁ এসিডি, এই ত্রিভুজটার সাথে আমরা সাইন কস ট্যান কোনো একটা এখানে কানেক্ট করে নিয়ে আমরা বাহুর মান বের করার চেষ্টা করব। এখানে এসির মানটা আমরা জানি, হ্যাঁ এসির মান হচ্ছে চল্লিশ। তাহলে এসিডি এসিডি সমকোণী ত্রিভুজে এখানে মূল যে বিষয়টা আমাদের বিসির মান চেয়েছে, এটা দেখো এই বড় সমকোণী ত্রিভুজটায় যখন আমরা ঢুকবো, হ্যাঁ এটা কিন্তু একটা অতিভুজ এটা, তাহলে পিথাগোরাস অ্যাপ্লাই করলে এই অতিভুজের উপর স্কোয়ার অর্থাৎ বিসি স্কোয়ার সমান C D square plus B D square, সেইখান থেকে আমাদের সিডি আর বিডির মান জানা থাকলে আমরা বিসির মানটা বের করতে পারবো। তো আমরা এই এই ত্রিভুজ থেকে আপাতত দেখো সিডির মানটা বের করব। তাহলে এই এই কোণটার সাথে হ্যাঁ আমরা কি নেব, দেখো এটা এই কোণটার সাথে আমি সাইন কস ট্যান কোনটা নিলে আসলে এই বাহুটা আসে আমরা সেটা একটু খেয়াল করব, অথবা এই বাহুটা আনলেও হবে, কেননা আমাদের এক সময় বিডির মানটাও লাগবে। আমাদের যেহেতু এ বি আছে, এডিটা বের করতে পারলেই দুটা যোগ করলে আমরা কিন্তু বিডির মানটা পেয়ে যাব। তো আমি এটার সাথে যদি দেখো সাইন ধরি, এটাকে সাইন মানে হচ্ছে বিপরীত বাহু, হ্যাঁ ভাগ হচ্ছে অতিভুজ, তো অতিভুজের মান কিন্তু আছে, এটা যেহেতু সমকোণ তার বিপরীত বাহু এটা অতিভুজ। আর আমি যদি কস দিয়ে করি তবুও হবে, তখন এই সন্নিহিত বাহু অর্থাৎ এডির মান বের হবে, সন্নিহিত বাহু বাই অতিভুজ, যেই মানটা দেয়া আছে তার হেল্পটা অবশ্যই নিতে হবে। তো আমি সাইন দিয়ে করি সাইন সিক্সটি ডিগ্রি, এই সিক্সটি ডিগ্রি কোণটা আসলে এই যে সিএডি কোণ যেটা আমরা এখানে বের করেছিলাম, তাহলে এই কোণটা দেখো বিপরীত বাহু হচ্ছে সিডি আর অতিভুজ হচ্ছে এসি, তাহলে সিডি বাই এসি। ওকে, এখন সাইন সিক্সটি ডিগ্রির মান আমরা জানি রুট থ্রি বাই টু, আর সিডির মান নাই, আর এসির মান আমরা বের করে রেখেছিলাম চল্লিশ। এইখান থেকে আমরা আর গুণন করলে দেখো টু সিডি সমান চল্লিশ রুট থ্রি, তাহলে এইখান থেকে টু টাইপ পাশে পাঠিয়ে দিলে সিডির মান হবে চল্লিশ রুট থ্রি বাই টু, এটা আমরা কাটাকাটি করলে বিশ। তো এটা তোমরা ক্যালকুলেটারে বিশ গুণন রুট থ্রি করেও নিতে পারো, অথবা এইভাবে রাখলেও হবে, আমরা পরে ক্যালকুলেশনে যাব। তো এত কিমি, সমস্ত এককগুলো আসলে কিমিতে আছে। তো এখন দেখো এই এই সমকোণী ত্রিভুজের যেহেতু দুইটা বাহু আমরা পেয়েছি, এসির মান আমরা আগেই পেয়েছি চল্লিশ, আর এখন সিডি পেলাম হচ্ছে বিশ রুট থ্রি, এটা পিথাগোরাস দিয়েও কিন্তু এই বাহুটা বের করা যাবে, অথবা কস সিক্সটি ডিগ্রি কসের হেল্প নিয়েও করা যাবে। তাহলে কস সিক্সটি ডিগ্রি, কসের সূত্র হচ্ছে সন্নিহিত বাহু, তাহলে এই কোণটার দেখো সন্নিহিত বাহু মানে কানেক্টেড বাহু যেটা, বা ভূমিও বলা হয় এটা, তাহলে এডি বাই অতিভুজ হচ্ছে এসি। তাহলে কস সিক্সটির মান আমরা জানি হাফ, এটা হাফ বসালাম, আর এডির মান নাই, এডি থাকলো, আর এসির মান ছিল চল্লিশ, তাহলে এটা আর গুণন করলে টু এডি সমান চল্লিশ, তাহলে এডির মান হচ্ছে চল্লিশ ভাগ দুই অর্থাৎ বিশ, তো এডি আমরা পেয়ে গেলাম টোয়েন্টি।
ওকে, এখন আমাদের এই বিডি দরকার, তাহলে এ বি আর এডি যোগ করলে আমরা বিডি পাবো। এখানে আমরা বিডিটা বের করি, তাহলে বিডি সমান এডি যোগ এবি। তো এবি কিন্তু আমাদের আগেই এইখানে বের করা ছিল পঞ্চাশ, তাহলে পঞ্চাশ যোগ বিশ কিমি, তাহলে হচ্ছে সত্তর কিমি। এখন এই বড় ত্রিভুজের ক্ষেত্রে আমাদের দেখো বিডির মানও জানা আছে, সিডিও আমরা বের করেছি। এখন আমরা এটা পিথাগোরাস অ্যাপ্লাই করব যে বিসিডি সমকোণী ত্রিভুজে এখানে অতিভুজ হচ্ছে আমাদের বিসি, তাহলে বিসি স্কোয়ার সমান অপর দুই বাহু হচ্ছে B D square plus C D square. Okay, এখন আমরা দেখো বিডির মানটা বসাই, এটা হচ্ছে সত্তরের উপর স্কোয়ার প্লাস সিডির মান হচ্ছে বিশ রুট থ্রি তার উপর স্কোয়ার। তাহলে সত্তরের স্কোয়ারে হচ্ছে ফর্টি নাইন দুইটা শূন্য, আর এটার স্কোয়ার করলে বিশ স্কোয়ারে চারশো, আর এটা স্কোয়ার রুট কাটা যায় তিন থাকে, অর্থাৎ বারোশো আসবে। এটা তোমরা ক্যালকুলেটরে করে দেখবে। তো এইটা আমরা বা দিয়ে বিশ স্কোয়ারটা লিখে দিই। আচ্ছা, এটা যোগ করে দিই, নয় দুই এগারো এক হাতে এক, চার একে পাঁচ, চার একে ছয়, ছয় হাজার একশো। তাহলে এইখান থেকে আমরা যখন বিসি বের করবো এটা রুট ওভার হয়ে যাবে স্কোয়ারটা। তো এটা আমরা ক্যালকুলেটরে ছয় হাজার একশো রুট, এটা রুটটা আগে চাপ দিতে হয়, রুট রুট ছয় হাজার একশো। তাহলে দেখো এরকম একটা মান আসছে। আমরা দশমিকের পর যদি দুই ঘর রাখি, আসলে লাস্টের শূন্যের যেহেতু ভ্যালু থাকে না, সো এখানে এক ঘরে উত্তর লিখেছে, তোমরা লিখলে এটা কোনো সমস্যা নেই। তো সেভেন্টি এইট পয়েন্ট ওয়ান অবশ্যই প্রায় লিখতে হবে, যেহেতু আমরা সব ঘরগুলো লিখি প্রায়। এটি কিন্তু পাঁচ ঘন্টা পরে তাদের সরাসরি দূরত্ব সেভেন্টি এইট পয়েন্ট ওয়ান কিমি প্রায়। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।